নমস্কার, PORIKRAMAN BRITANTO চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুভ দীপাবলি এবং কালী পূজার শুভেচ্ছা জানাই। বাংলার সংস্কৃতিতে অন্যতম একটি অধ্যায় হলো এই কালী পূজা, দীপান্বিতা উৎসব এবং কালী পূজা। যদিও বাঙালির কাছে এই কালী পূজাই সব অধিক গুরুত্বপূর্ণ। এখানে কালী পূজার দিনকে অর্থাৎ দীপান্বিতা কৃত্য যে বাঙালির রয়েছে তা লক্ষ্মী পূজা সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। তবে আজ এই কালী পূজার পরের দিনে, আজকে কালী পূজার পরের দিন, এখানে আমি আজ এসেছি দাঁইহাটের, আমাদের পূর্ব বর্ধমান জেলার দাঁইহাটের Nalhati গ্রামের অতি প্রাচীন, এখানে জনশ্রুতি অনুযায়ী এই পূজাকে বলা হচ্ছে ৭০০ বছরের প্রাচীন পুজো। তবে ৭০০ বছর কিনা জানি না, তবে অত্যন্ত প্রাচীন এই পঞ্চমুণ্ডির আসনতলে এক তান্ত্রিকের আরাধ্যা দেবী কালী, যিনি এখানকার বড় ঠাকুরুন নামে পরিচিত, সেই মায়ের পুজোয় আজ দর্শন করুন আপনারা। Nalhati গ্রামের বড় ঠাকরুন কালীর আজকের দর্শন। এখানে মায়ের মাথায় কোনো মুকুট নেই, মা এলোকেশী, বা এখানে বিগ্রহ বেশ বড় এবং পাকা দালানে মা বিরাজ করছেন। এখানে মায়ের পূজায় কোনো ঘট থাকে না, মাকে স্বয়ং এই শ্রী বিগ্রহে পূজা করা হয়। এছাড়া মাকে এরকম তীরকাঠি বা সুতো দিয়ে কোনো রকম ঘেরার যে ব্যবস্থা, যে পূজার রীতি আছে, সেটিও এখানে হয় না। এখানে মাকে স্বয়ং মূর্তিতে পূজা করা হয় এবং এর জন্য অসংখ্য বলিদান আছে, মায়ের বিশেষ পূজা হয়। আজ অর্থাৎ কালী পূজার পরের দিন মাকে বিজয়ার নিয়ে যাওয়ার সময় এটি মোষ বলি দেয়া হয়। সেই মোষ বলি সহকারে মাকে বিজয়াতে নিয়ে যাওয়া হয়। এখানে 40টি ঢাকের ব্যবস্থা থাকে এবং 40টি ঢাক একসঙ্গে বাজে বিজয়ার সময় এবং মায়ের পূজা বা আরত্রিকের সময় ইত্যাদি। এইভাবে মায়ের এখানে পূজা হয়। এখানকার Nalhati বা দাঁইহাট ছাড়াও বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে বড় ঠাকুরনকে দর্শন করতে আসেন এবং শুধু তাই নয়, বড় ঠাকুরনের কাছে বিভিন্ন রকম মানত করেন, পূজা দেন। এখানে আজ সকালে আপনারা দেখছেন পূজা দেওয়ার অত্যন্ত ভিড়। এটি এখানে খুব সুন্দর ব্যবস্থা, মায়ের কাছে গিয়ে সবাই যে যার নিজের মনস্কামনা এবং পূজা নিজেই অর্পণ করতে পারে। পুরোহিত থাকেন, তিনি একদম মায়ের কাছে নিয়ে গিয়ে পূজা দিয়ে দেন। আপনারা দর্শন করুন এই Nalhati গ্রামের মা বড় ঠাকরুনকে। PORIKRAMAN BRITANTO চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটির সাথে থাকুন আর চ্যানেলটিতে বেল আইকনটি প্রেস করে সবার আগে নোটিফিকেশান পান এবং শেয়ার করে আপনারা আরও আরও সবার কাছে এরকম নতুন নতুন তথ্য ছড়িয়ে দিন। জয় মা কালী। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভ দীপাবলি এবং কালী পূজা। মা কালীর চরণে প্রার্থনা জানাই সবার এই দিন আলোক উজ্জ্বল হয়ে উঠুক, সবার জীবনে চলার পথ আলোক উজ্জ্বল হয়ে উঠুক। জয় মা বড় ঠাকুরুন।